আকাশ থেকে পড়ল যন্ত্র, তাতে আবার মিটমিট করে জ্বলছে আলো। রবিবারের সাত সকালে হুলুস তুলুস পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থানার মারুপচক গ্রামে। জানা যাচ্ছে, রবিবার সকালে স্থানীয়রা দেখতে পান বেলুন লাগানো অবস্থায় একটি দড়ি ও একটি যন্ত্র মাটিতে পড়ে রয়েছে। সেই যন্ত্রটিতে আবার মিটমিট করে লাইটও জ্বলছে। স্বভাবতই আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসী। এরপরে চন্দ্রকোনা থানায় খবর দেওয়া হয়। ঘটনাস্থলে আসে চন্দ্রকোনা থানার পুলিশ।
একটা সুতার মতন ঝুলছিল, বেলুনের মতন। তারপরে আমাদেরকে তো খুব ভয় লেগে গেছিলো, আর পুলিশ এসে সেটাকে উদ্ধার করে নিয়ে গেছে। হ্যাঁ, লাইট একটু একটু জ্বলছিল, এই মেশিনের মতন একটা ছিল, আতঙ্ক লাগছিল।
আচ্ছা, কখন?
ওটা কখন পড়েছে বুঝতে পারিনি, কিন্তু সকালের দিকে লক্ষ্য, হ্যাঁ, আতঙ্ক লাগে। তারপরে পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে, বুঝতে পারিনি তো।
এখানে একটা তার আছে, এখানে লাইনের তার। তাই দেখলাম একটা বেলুন ঝুলছে, দিয়ে বেলুনটা ফাটা এসে পড়ে গেল। আর একটা কি সাদা মতো ঝুলছে, সেটা আমরা ওরা ভয় পাচ্ছে আমাদেরকে যে কি করি, এটা কোনো জিনিস আছে কি না। হ্যাঁ, তো দিয়ে ভয়ে এবারে দেখছি যে সামনে এসে একবারে খামারে এসে পড়ে গেল। কিছুই বুঝতে পারছি না কি কি আছে না আছে, এটা আমরা কিছু। মেশিনটাতে তারিখ দেওয়া আছে, হ্যাঁ, লাইট একটা জ্বলছে, লাল লাল লাইট জ্বলছে একটা। ভয় লাগছে যে কিছু কি হবে না কি আরে।